ভয় পাচ্ছেন কেন? পরীক্ষায় বসুন। এবার চাকরি প্রার্থীদের অর্থাৎ চাকরি হারা এসএসসি যারা রয়েছেন শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে এবার কড়া চ্যালেঞ্জ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি নবান্নে একটি বক্তব্য রেখেছিলেন মুখ্যমন্ত্রী, সেখানেই তিনি চাকরি হারাদের উদ্দেশ্যে বলেছিলেন ভয় পাবেন না, নতুন করে চাকরির পরীক্ষা হবে। মুখ্যমন্ত্রী কি বলেছিলেন আরো একবার শোনাবো আপনাদের।
আমরা সঠিক সময়ে রিভিউ পিটিশন রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা আবেদন করেছি। সেই আবেদনে পরিষ্কারভাবে আমরা কিন্তু কারো চাকরি যাওয়ার কথা বলিনি। আমরা পরিষ্কার বলেছি যে যারা চাকরি করে তাদের সুযোগ দেওয়া হোক এবং তাদের যেন লিস্টটা বাতিল না করা হয়। এটা আমরা করতে বাধ্য হচ্ছি, আমাদের করার যে ইচ্ছে ছিল মন থেকে তা নয়। আমরা চাই চাকরি হারারা সকলে চাকরি ফিরে পাক, যেটা প্রথম দিন থেকে আপনাদের আমরা বলেছি আপনাদের সাথে আছে। ম্যাটারটা খুব সেন্সিটিভ। প্রেস মিডিয়াকে আমি অনুরোধ করব যে আপনারা দয়া করে কোনো কথা আমার, কোনো লাইন আমাদের ডিস্টর্ট করবেন না এবং নেগেটিভ এবং ন্যারেটিভ দেবেন না, কারণ আমাদের অনেক খালি পোস্ট আছে, আমি আপনাদের আগেই বলেছি। এগারো হাজার পাঁচশো সতেরো vacancies for nine and ten, এটা অ্যাডিশনাল, এবং ছ হাজার নশো বারো ফর ইলেভেন অ্যান্ড টুয়েলভ টিচারদের জন্য এক্সট্রা পোস্টও করা হচ্ছে। আর পাঁচশো একাত্তর জনের জন্য গ্রুপ সি এবং এক হাজার গ্রুপ ডির জন্যও করা হচ্ছে। তাহলে total vacancies propose to be filed filled up চুয়াল্লিশ হাজার দুশো তিন।
আচ্ছা বলুন তো, আর কতটা হেনস্থা হওয়ার পর এই সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা তাদের সম্মানটা ফিরে পাবেন? আর কতটা অপদস্থ হবেন তারপরে তারা চাকরি ফিরে পাবেন? এই মুহূর্তে গোটা বঙ্গবাসীর প্রশ্ন এই এক জায়গাতে প্রশ্ন রয়েছে আমাদের। একদিকে এত বড় স্কেলের দুর্নীতি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে একইভাবে শিক্ষকদের প্রতি মুহূর্তে অপদস্থ করে চলেছেন। কখনো সুপ্রিম কোর্ট, কখনো বিকাশ ভবন, কখনো শিক্ষা দপ্তর, বিভিন্ন জায়গায় তাদের কিন্তু ঘুরে ঘুরে বেড়াতে হচ্ছে। কোনো জায়গায় যেতে বাদ রাখছেন না শিক্ষকরা। পাশাপাশি তেইশ দিন যাবৎ ধর্নায় বসেছেন শিক্ষকরা। তাদের একটাই দাবি, গাজিয়াবাদ থেকে পুলিশ যে সমস্ত ওএমআর শিট বার করেছে সেই সমস্ত ওএমআর শিটের এবার মিরর ইমেজ বার করা হোক।
তবে কি শুধু এখানেই শেষ? মোটেও না। বিকাশ ভবনে শিক্ষা সচিবের সঙ্গে এই সমস্ত চাকরিহারা শিক্ষকরা তারা কিন্তু বৈঠক করেছেন। পরবর্তীকালে তারা ব্রাত্য বসুর সঙ্গে দেখাও করতে চেয়েছেন, ব্রাত্য বসুকে চিঠি পর্যন্ত দেওয়া হয়েছে এবং তারা চিঠিতে এও জানিয়েছেন আর পরীক্ষায় বসলে পাশ করতে পারবেন না তারা। ঠিকই তো বলেছেন শিক্ষকরা, যদি আজ আপনাকে বলা হয় মাধ্যমিক পরীক্ষায় বসুন, আপনি কি পারবেন? সাত আট বছর চাকরি করার পর যদি শিক্ষকদের বলা হয় পরীক্ষায় বসুন, তারা কি সেই মেরিট নিয়ে পাশ করতে পারবে? পাশাপাশি এও তো প্রশ্ন থেকে যাচ্ছে যে নতুন করে যে এসএসসির পরীক্ষা হবে, সেখানে তো বলাই হয়েছে যারা নতুন করে এলিজিবল হয়েছেন তারাও এই পরীক্ষায় বসবেন। অর্থাৎ সদ্য পড়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনি, তার পাশাপাশি দশ বছর আগে যারা পড়ে এসছে তারা পরীক্ষায় বসবে। তাহলে সেই যে ব্রেনের কাজ, সেই ব্রেনের কাজটা কার বেশি হবে, কার বেশি মেরিট হবে? তবে এই সমস্ত বিষয়ে কোন রকম কোনো ভ্রুক্ষেপ নেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই কথা, প্রেস কনফারেন্সে তিনি যা জানিয়েছেন যে সুপ্রিম কোর্ট যেহেতু বলেছে পরীক্ষা দিতে হবে, সেই জন্য যারা চাকরি হারিয়েছেন চাকরি হারা শিক্ষকদেরও পরীক্ষা দিতে হবে। তবে এবার প্রশ্ন হচ্ছে, আর কতদিন এই হয়রানি সহ্য করবে চাকরিহারা শিক্ষকরা? এই প্রশ্ন থাকবে আমাদের, প্রশ্ন রাখুন আপনারাও। আর শুধু মনে মনে ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন যে সত্যি যদি এই সমস্ত চাকরিহারা শিক্ষকদের আবারও পরীক্ষা দিতে হয়, তাহলে কি তারা তাদের যে স্ট্যান্ড, সে স্ট্যান্ডে ফিরতে পারবেন? আমরা ফিরবো খুব তাড়াতাড়ি এমনই আরো অনেক প্রশ্ন নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla.